আসসালামু আলাইকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় যখন মক্কায় সময় খুব কঠিন হয়ে পড়েছিল, তখন আল্লাহ তাআলা তাকে হিজরা করার অনুমতি দিয়েছিলেন এবং আমরা সকলেই খুব বিখ্যাত গল্পটি জানি। তার বাড়ি ঘেরাও করা হয়েছিল, তাকে ঘিরে রেখেছিল সবাই। তিনি তাদেরকে ছাড়িয়ে পালিয়ে গিয়েছিলেন। আল্লাহ তাদের অন্ধ করে দিয়েছিলেন যেখানে তারা তাকে দেখতে পায়নি। তিনি তাদের পাশ দিয়ে চলে গিয়েছিল এবং তার সেরা বন্ধু খলিল আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়েছিলেন। তারা মক্কা নগরী থেকে বেরিয়ে গেল। সকালে যখন সবাই বুঝতে পারল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন এবং এটি আসলে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু, যিনি নবীজির বিছানায় শুয়েছিলেন, যিনি বলেছিলেন যে এটি ছিল সবচেয়ে সুন্দর রাতের ঘুম, তার জীবনে কখনো এমন ঘুম হয়নি। যাই হোক, তারা তাদের তাড়া করতে লোক পাঠিয়েছিল এবং বিশেষ করে একজন লোক ছিল যাকে তারা নিয়োগ করেছিল, যে ছিল তাদের মধ্যে সেরা ট্রেকার। তার নাম ছিল সুরাত ইবনে মালিক এবং সে যে কোনো কিছু ট্র্যাক করতে পারে। তাই সে বলেছিল, আমি তাকে খুঁজে বের করব, কোনো সমস্যা নেই, আমি তাকে খুঁজে বের করব। আর 100 যুদ্ধের উটের অর্থ আবু বকর ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রাখা হয়েছিল, মৃত বা জীবিত, যে কেউ তাদের খুঁজে পাবে সে 100টি উট পাবে। এটি অনেক অর্থ। 100 উট মানে তখন অনেক কিছু। একটি উট একটি গাড়ির মতো। কল্পনা করুন 100টি গাড়ি, এটি অনেক টাকা। সুতরাং 100 উট আছে তার জন্য যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকরকে মৃত বা জীবিত ধরে আনতে পারবে। সুরাত ইবনে মালিক প্রথম ব্যক্তি যে আমাদের কাছে গল্পটি বর্ণনা করেছেন, সে কারণে এটি খুব আকর্ষণীয়। তিনি ইসলাম গ্রহণ করার পরে গল্পটি বর্ণনা করেছেন। সুরাত ইবনে মালিক বলেছেন যে তিনি তার সহযোগী উপজাতিদের সাথে বসেছিলেন এবং খবর আসে যে তারা তিনজন আরোহীকে খুঁজছে, আবু বকর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আরও একজন লোক। খবর বেরিয়েছে এটি আঙ্গুরের লতায়, মরুভূমিতে তিনজন আরোহী। যদি আপনি তাদের মৃত বা জীবিত খুঁজে পান তবে আপনি 100 উট পাবেন। অতঃপর সুরাত বলেন যে যখন তিনি তাদের প্রথমবার দূর থেকে দেখলেন তখন হঠাৎ আমার ঘোড়াটি রেগে গেল এবং আমাকে মাটিতে ছুঁড়ে ফেলে, আমাকে উল্টে দেয় এবং এমনটি ঘোড়া আগে কখনো করেনি। অন্য সংস্করণে তিনি বলেছিলেন যে আমি আমার এবং তিনজন আরোহীর মধ্যে একটি ধোঁয়া দেখতে পাচ্ছি, কিছু স্পষ্টতই ভুল, এবং তাই তিনি বলেছিলেন যে আমি আমার আজলামটি বের করেছি। আজলাম হলো তাদের ভবিষ্যৎবাণী করার পদ্ধতি। আজলাম হলো টেরোট কার্ডের মতো বা আপনার হাতের তালু পড়া বা এই জাতীয় কিছু। তাদের আজলামে এক ধরনের ইস্তিসকাপ ছিল, যার মূলত মানে তারা দেবতাদের জিজ্ঞেস করতে যাচ্ছেন কি করা উচিত। একটি পৌত্তলিক সালাত আল ইস্তিখারা, এটি আসলেই তাই, ঠিক আছে? তাই সে বলল, আমি সেই আজলামগুলিকে টেনে এনেছি। এটি এমন তীর যা এতে কিছু জিনিস রয়েছে। আপনি আক্ষরিক অর্থেই জানেন না যে আপনার কাছে ট্যারোট কার্ড আছে বা উইজা বোর্ডে এই অদ্ভুত চিহ্ন আছে আর কি নেই।
আপনার নিজের মতো করে ব্যাখ্যা করতে হবে। তাই তার কাছে সেই জিনিসগুলি আছে। তাই সে বলল, আমি আমার আজলামকে বালির উপরে রাখলাম তারা কোন দিকে যাচ্ছে তা দেখার জন্য, এবং আমি যে প্রতিক্রিয়া পেয়েছি তাতে এগোতে বারণ। আমি এটিকে উপেক্ষা করে এগিয়ে যেতে থাকলাম, কারণ আমার টাকা চাই, ঠিক আছে। দ্বিতীয়বার যখন আমি কাছে এলাম, আবারও ঠিক একই ঘটনা ঘটল। আবারও আমাকে ছুঁড়ে ফেলে ঘোড়াটি। আমি আজলামটি বের করলাম, আবারও এটি বলেছিল যে এগিয়ে যাবেন না। আমি এটিকে উপেক্ষা করে তৃতীয়বার গেলাম, যতক্ষণ না তারা শেষ পর্যন্ত চিৎকারের দূরত্বের মধ্যে ছিল আমি তাদের সাথে কথা বলতে পারি। এবং তৃতীয়বার আমার ঘোড়াটি তাই করেছিল, এটা আরও বেশি হিংস্রভাবে। এবং আমি জানতাম যে এটি আমার বাইরের একটি শক্তি। আমি জানতাম যে তিনি এমন একজন ব্যক্তি যার কাছে আমি পৌঁছাতে পারবো না, আমার ক্ষমতার বাইরে। এবং তিনি হাদিসে বলেছেন যে আমি জানতাম যে এই লোকটি ঘটনা ঘটাবে, ছড়িয়ে পড়বে, অর্থাৎ ইসলাম ছড়িয়ে পড়বে। আমি জানতাম যে এই লোকটির ঘটনা ছড়িয়ে পড়বে। তাই আমি তাদের ডেকে বললাম যে আমি একজন নিরাপদ ব্যক্তি, আমি আপনার ক্ষতি করতে যাচ্ছি না, আমাকে কাছে আসার অনুমতি দিন। সুরাকা ইবনে মালিক বলেন যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে লিখিতভাবে আমাকে সুরক্ষা দেওয়ার জন্য অনুমতি চেয়েছিলাম। আল্লাহ, এটি একটি আশ্চর্যজনক জিনিস। এক মিনিট আগে তিনি তাদের হত্যা করার জন্য তার তীর টেনে নিতে চান, পরের মিনিটে তিনি বলেন যে আমি জানতাম যে তাদের ব্যাপারটি সর্বত্র ছড়িয়ে পড়বে, তাই আমি সুরক্ষা চেয়েছিলাম। যখন এটি ঘটেছিল তখন আমি আঘাত পেতে চাইনি, তাই আমি সুরক্ষা চেয়েছিলাম। আমান, আমান মানে আমরা আপনার ক্ষতি করতে যাচ্ছি না। আশ্চর্যজনক, দেখুন কিভাবে শিকার করা থেকে শুরু করে ভিক্ষা চাওয়ার জন্য মূলত জীবনযাপনের অনুমতি দেওয়া পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লাহ ইবনে আরাকাতকে একটি স্ক্রলে, একটি পার্চমেন্টে লিখে রাখার অনুমতি দিয়েছিলেন সুরাকা ইবনে মালিকের জন্য আমান, যাতে আপনি নিরাপদে থাকবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুরাকা ইবনে মালিক, তুমি নিরাপদে থাকবে, আমরা তোমার ক্ষতি করতে যাচ্ছি না। তুমি আজ আমাদের রক্ষা করেছ, আমরা তোমাকে রক্ষা করব যখনই প্রয়োজন হবে। ইবনে আব্দুল বার আরেকজন খুব প্রারম্ভিক লেখক বলেছেন যে যখন সুরাকা তৈরি হয়েছিল চলে যাওয়ার জন্য, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবারের মতো তার দিকে ফিরে বললেন, ইয়া সুরাকা কাইফা বিক, ও সুরাকা, কেমন হবে সেই দিন যেদিন তোমাকে কিসরার ব্রেসলেট পরাবে? সেই দিনটি কেমন হবে? তোমাকে কিসরার ব্রেসলেট পরিয়ে দিল। হতভম্ব সুরাকা হরমুজের ছেলে কিসরা ছাড়া আর কিছু বলতে পারল না। যেন আমরা বলছি রাষ্ট্রপতি, একজন রাষ্ট্রপতি যেন রাজার দেশে রাজা, শুধু একজন কিসরা, ঠিক আছে, কিন্তু সে পারে না। হরমুজের ছেলে কিসরা, যার অর্থ পারস্যের সম্রাট, আপনি চান আমি তার ব্রেসলেট পরব? এবং এটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেমন হবে সেই দিন যেদিন তুমি ব্রেসলেট পরবে। এখন কিসরা পুরুষ হিসেবে যে গয়না পরবে তার জন্য সুপরিচিত ছিল। সে একজন পুরুষ মানুষ, কিন্তু সে গয়না পরবে। ঠিক এমন জিনিসগুলো উল্লেখ হয়েছে না করার জন্য, যা আপনার দেখা উচিত নয়। তবে আপনি যদি 300 মুভিটি দেখে থাকেন, তবে আপনি পার্সিয়ানদের নেতাকে এই সমস্ত অদ্ভুত জিনিসগুলি পরিহিত দেখেছেন। এটি মূলত সেখানে কিসরা, এটাই ধারণা রোমান বা পারস্য সম্রাটরা, সেখানে ব্রেসলেট এবং কানের দুল থাকবে, তারা এরকম পোশাক পরবে এবং তাদের খুব দামি গয়না ছিল, খুব দামি সোনা এবং সজ্জিত ব্রেসলেট ছিল, সুপরিচিত, সবাই তাকে হিংসা করত। ঠিক আছে, তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেমন হবে সেই দিন যেদিন তুমি কিসরার ব্রেসলেট পরবে। সুরাকা মাথা নাড়াচ্ছে, মাথা ঘষছে, সে ভাবছে সে কি বলল। এই লোকটি নিজেই একটি গুহায় লুকিয়ে আছে, সবাই তাকে হত্যা করার জন্য খুঁজছে, তার কোনো সমর্থন নেই, তার কিছুই নেই, এবং সে এখানে বসে আমাকে বলছে যে আমাকে এই মুহূর্তে পৃথিবীর অন্যতম সেরা রাজার ব্রেসলেট দেওয়া হবে, বিশ্বের সর্বশ্রেষ্ঠ সাম্রাজ্য। এই লোকটি অবশ্যই তার মন থেকে বেরিয়ে গেছে, সে হারিয়ে গেছে। এই যখন সে ভাবল, সে কেবল বলেছিল যে এই লোকটির হুনাইনের দিনে, যা মক্কা বিজয়ের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত মক্কার বাইরের অন্যান্য উপজাতিগুলিকে জয় করেছিলেন এবং অবশেষে তিনি সুরাকা ইবনে মালিকের গোত্রকে জয় করেছিলেন। সুরাকা তার কাছে যে কাগজের টুকরোটি ছিল তা বের করলেন। এটি কাগজ নয়, এটি আসলে পার্চমেন্ট। তার কাছে যে চামড়ার টুকরো ছিল তা প্রায় 10 বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দিয়েছিলেন, 8-9 বছর আগে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরাকাকে চিনতে পেরেছিলেন এবং তিনি তাকে নিরাপত্তা দিয়েছিলেন, তিনি তাকে আমান দিয়েছিলেন এবং সুরাকা ইসলাম গ্রহণ করেছিলেন এবং সুরাকা এরপরে একজন সুপরিচিত সাহাবী হয়েছিলেন এবং তিনি মদিনায় হিজরত করেন, তিনি সেখানেই বসবাস করেন। মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন। তারপরে আবু বকরের খিলাফা এলো। এটি একটি সংগ্রাম ছিল, তারা উম্মার মধ্যে বিভিন্ন উপাদানের সাথে লড়াই করছিল, যারা ইসলাম থেকে ধর্মত্যাগ করেছিল, যারা যাকাত দিতে অস্বীকার করেছিল, অনেক কিছু ঘটেছিল। অতঃপর উমরের খিলাফা এলো এবং উমর রাদিয়াল্লাহু আনহু পারস্য সাম্রাজ্য জয় করতে সক্ষম হলেন এবং অনুগ্রহ খিলাফার মধ্যে এলো। এবং উমর যখন এর মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং তা বিতরণ করছিলেন, তখন তার কাছে একটি বাক্স আনা হলো এবং তিনি তা খুললেন এবং তাতে কিসরার ব্রেসলেট ছিল। এরপর সিরাকাকে খোঁজা হলো, তাকে শহরে পাওয়া যায়, তাকে ডাকা হয় এবং উমর তাকে তার নিজের চেয়ারে রাখে এবং উমর সেই সোনার মধ্যে কিসরার ব্রেসলেট খুঁজে পান। কারণ সবাই ওয়াদা জানে, সবাই জানে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন। এগুলি এখন কিংবদন্তি, সবাই শুনেছে। সে কিসরার দুটি ব্রেসলেট খুঁজে পায়, সে সেগুলি সুরাকা ইবনে মালিকের হাতে রাখে এবং সমস্ত জামাত আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে শুরু করে। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণতা। প্রকৃতপক্ষে কুমারী ইবনে আব্দুল বার্থ বলেছেন যে তারা মদিনার চারপাশে সুরাকা নিয়ে গেছে। আপনি কি এখন সবচেয়ে শক্তিশালী ব্যক্তি কিসরার ব্রেসলেট কল্পনা করতে পারেন? এবং উমর ইবনে খাত্তাব বলেছেন, আলহামদুলিল্লাহ যিনি এই ব্রেসলেটগুলি কিসরার পুত্রের কাছ থেকে নিয়ে গেছেন। হরমুজ এবং সেগুলো বনু মুদলিজ গোত্রের একজন বেদুইন সিরাকাকে দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ যে সেগুলিকে এই শক্তিশালী লোকের কাছ থেকে নিয়েছিল।
এবং এই মুসলিমকে দিয়েছিল, যেমনটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু বছর আগে ভবিষ্যৎবাণী করেছিলেন। সুবহানাল্লাহ, কি একটি আশ্চর্যজনক গল্প! এবং এটি আমাদের বইগুলিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে এবং এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে উল্লেখ করা অনেকগুলি অলৌকিক ঘটনার মধ্যে একটি।